তোমার হাত, আচ্ছা, এটা তোমার কি?
এটা আমার পা, এটা আমার পা, এটা আমার মাথা, আর মাথায় আছে চুল।
তোমার, এটা তোমার কি? আচ্ছা, এই পুরোটা কি?
আমার শরীর,
পুরোটা তোমার, বলো,
আমার শরীর,
আমার শরীর। তুমি কে? তুমি কে?
আমি
এটা তোমার হাত, এটা তোমার পা, এটা তোমার মাথা, এটা তোমার শরীর। তুমি কে?
আমি আত্মা।
যেমন আরেকটা বোঝায়, এটা তোমার কি? এটা
এটা একটি জামা বা শার্ট।
আমার শার্ট, আমার শার্ট। তাহলে এটা তুমি না, এটা তোমার গেঞ্জি, তোমার শার্ট, তাই না? তাহলে তুমি এই শার্ট থেকে আলাদা, ঠিক না? প্রত্যেকের কথা, ও না শুধু, আপনারাও কিন্তু। তো এই যে বললো, তোমার নাম কি?
আমার নাম শক্তি মৃধা।
শক্তি মৃধা। এটা আমার নাম, তাহলে আমি কে? আমি কে? কেউ কোনোদিন প্রশ্ন করেছেন আমার নাম? আমি বলে আমার নাম, আমার শরীর, আমার হাত, আমার মাথা। আমি কি বলি? আমি মাথা, আমি হাত, আমি শরীর বলি? এটা সব আমার, সব আমার, আমার বাড়ি, আমার গাড়ি। আমি বাড়ি না, আমি গাড়ি না। তাহলে আমি কে? জোরে বলুন, আমি কে? আমি চিন্ময় আত্মা। এইটা হচ্ছে ভগবদ গীতার প্রথম জ্ঞান অর্জুনকে বললেন, তাই তো? অর্জুন একটা করতালি দেন। ধন্যবাদ তোমাকে। এইটা হচ্ছে ভগবদ গীতার প্রথম জ্ঞান, যে আমি এই দেহ নই, আমি কি? আমি হচ্ছে আত্মা। অর্জুন মহাশয়কে ভগবদ গীতায় দ্বিতীয় অধ্যায়ে এই জ্ঞান দিয়েছে। একটু আগে একটা শ্লোক বলেছে, দেহিন অস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র মনুমুচ্যতে। এই দেহ পরিবর্তন হয়, এখন শিশু আছে, কিশোর হবে, যুবক হবে, বৃদ্ধ হবে, আবার এই দেহটা নষ্ট হয়ে যাবে। তখন সেই আত্মাটা কি করবে? আত্মাটা আর একটা দেহ ধারণ করবে। হ্যাঁ, আমরা সবাই দুর্গাপূজার সময় নতুন জামা কাপড় দেয়, তাই না? কার কার আনন্দ লাগে নতুন জামা কাপড় পেলে? সবার আনন্দ লাগে, ঠিক তো? এখন আমাদের যে দেহটা, ভগবদ গীতায় ভগবান বলছেন বাসাংসি জীর্ণানি যথা বিহায়। এই দেহটা যখন পুরাতন হয়ে যায় তখন এই দেহটা বাদ দিয়ে তোমাকে একটা নতুন দেহ দেওয়া হবে। কার কার আনন্দ লাগবে নতুন দেহ নিতে?
না না, কেন আনন্দ লাগবে না? না, এই ভাঙাচোরা দেহটাই থাকি, এই ভাঙাচোরা গাড়িটাই ভালো আমার, নতুন গাড়ির দরকার নেই। হ্যাঁ, কিন্তু নতুন পোশাক দিলে আমরা আনন্দ পাই। ভগবান বলছে ঠিক আছে, তোমার এই পুরানো পোশাকটা নিয়ে নতুন একটা পোশাক দেয়, এই দেহটা নিয়ে। তখন বলছে না, আমি একটু হার্ট সার্জারি করে টোরে যা আছে তাই নিয়ে থাকি। হ্যাঁ, তখন আর এই দেহটা ছাড়তে চায় না। এইটা হচ্ছে ভগবদ গীতার প্রথম জ্ঞান, যে আমি এই দেহ না, আমি কে? আত্মা। ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ে যান। আমরা গীতা তো ছোটবেলা থেকে পড়ে ফাতা ফাতা করে ফেলি, আর পূজা করতে করতে লাল শালু দিয়ে বেঁধে পূজা করে করে এই দিক দিয়ে তুলসী পাতা চন্দন দিতে দিতে ওই দিক দিয়ে ছিদ্র হয়ে চলে যায়, কিন্তু খুলে দেখি না ভিতরে কি আছে, খুলে দেখি না আমি not this body. এইটা হচ্ছে আমাদের শিক্ষা দেওয়ার বিষয়, যে ভগবদ গীতার আসল জ্ঞানটা কি। সাংখ্যযোগ, কর্মযোগ, বিভিন্ন ধরনের বাস্তবসম্মত জ্ঞান রয়েছে এখানে, যেটা আমাদের।